বা আমি যে 9 পাচ্ছি আমি 10 কেন পাবো না, কোথায় কোথায় কি কি করলে 10 পাবো, এটাও জেনে নেওয়া দরকার। কারণ ওই যে প্রথমে বললাম, কেমন লাগলো এটা? দারুণ লাগলো কি না? দেখো কথা আমি ওই একই বলছি, আলাদা কিছু বলছি না। The way of presentation. আমি চাইছিলাম কি করেন আরো দুটো স্টেপ শেষ করে তারপর নিতাম।
এই ব্যাপারে একটু জানার আছে, এই জন্য এত দূর থেকে আসা।
ওকে বলো। আচ্ছা আচ্ছা
আমি তো মানে আপনার একটা ভিডিও দেখেই এখানে এসেছি, আমি ওই সাজেস্টেড ভিডিও চলে আসে।
আচ্ছা, সেলফ ইন্ট্রোডাকশন বা আপনার পরিচয় বা আপনার সম্পর্কে বলুন। এই আপনার সম্পর্কে বলুন, এটার উত্তর আমি কিন্তু এখন বলে দিব না, তার কারণ এটা আমি ইউটিউবে খুব সুন্দরভাবে করিয়েছি বা আরো অন্যান্য ফেসবুকেও এখন দিচ্ছি, আমি একটা ফরম্যাটও দিয়েছি। এটাই বলতে গিয়ে যে জায়গায় ক্যান্ডিডেটরা সমস্যা করছে সেই জায়গাগুলো একটু বুঝিয়ে দেবো। তোমরা তো ওখানে জেনে নিচ্ছ, কিন্তু সমস্যাটা জেনে নাও আগে। ওখানে সমস্যা যে জায়গায় তোমরা প্রথম ফেস করবে সেটা হচ্ছে কি করেন। অনেকে নিজের পরিচয়ের জায়গায় কি করেন এটা রাখছেই না। সে এরকম ভাবে বলছে যে স্যার আমার নাম অঙ্কিতা দাস, আমি দক্ষিণ 24 পরগনা জেলার কুমারহাটি ব্লকের অন্তর্গত কুসুম কুমারী গ্রাম থেকে আসছি। আমি 2010 সালে মাধ্যমিক এবং 2012 সালে উচ্চ মাধ্যমিক পাশ করার পর 2012-15 শিক্ষাবর্ষে আমি কলকাতা ইউনিভার্সিটি থেকে ইংরেজি বিষয়ে স্নাতক হই এবং তারপর আমার যে স্বপ্ন শিক্ষক হওয়ার, সে স্বপ্ন পূরণের জন্য 16-18 শিক্ষাবর্ষে টিচার্স ট্রেনিং ডিএলএড করি এবং তারপর আমি শিক্ষক হওয়ার জন্য প্রস্তুতি চালিয়ে যাচ্ছি। এটা একটা ভালো উত্তর। বা অনেকে কি হচ্ছে, একাডেমিক শেষ করলো, মানে ওই ডিগ্রি কমপ্লিট, ওখানে তার সেলফ ইন্ট্রোডাকশন শেষ হয়ে গেল, কি করেন এটা তাদের মধ্যে নেই। তোমরা অনেকে মনে করবে যে সেলফ ইন্ট্রোডাকশনের মধ্যে কি করেন that is not very much important, but I will say that is very much important. আমরা এখন আমাদের বয়সের এমন একটা স্তরে আছি, তুমি বাইরে যাও, যে কোনো মানুষ তোমার সম্পর্কে জানতে চাইলে প্রথমে জিজ্ঞেস করবে তোমার নাম কি বা আপনার নাম কি, আপনি কোথা থেকে আসছেন, এবং তারপরে যে প্রশ্নটা অবশ্যই করবে সেটা হচ্ছে আপনি কি করেন। এখানে যতজন আছে প্রত্যেককে যদি বাইরে যায় এবং তার সম্পর্কে যদি জিজ্ঞাসা করে কেউ, এমনকি তার পরিচিত খুব নিকট আত্মীয় যে জানে যে সে কি করে, তারপরেও সে কিন্তু নাম কোথা থেকে আসছে এটা না জিজ্ঞেস করলো, কিরে কি করছিস, এখন কি করা হয়, মানে তোমার পরিচয়ের সঙ্গে এখন তুমি কি করছো এটা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। আমি তোমাকে এখানে এমন কোনো কথা বলবো না, যেমন তোমরা বলছো যে স্যার অনেক জায়গায় তো অনেক কিছু শিখছি, কোনটাকেই বা ধরবো আর কোনটাকেই বা বাদ দিব। সেই স্যার বলছে এক, ওই স্যার বলছে এক, অমুক স্যার বলছে এক, অমুক ম্যাডাম বলছে এক, কোনটাকে নিব? আমি বলি যেটা যৌক্তিক, তোমাদের এখানে এমন কেউ নেই যার জ্ঞানের বা যৌক্তিকতার বিন্দুমাত্র অভাব আছে, তারা যথেষ্ট প্রমাণ দিয়ে আজ এই জায়গায়, সবাই এখানে আসার সুযোগ পায়নি। যেটা মনে হবে যৌক্তিক সেটা, এবং কেউ যখন বলছে try to know from him or her what is the reason behind it, সে যে তোমাকে এটা শিখাচ্ছে বা বলছে তার পেছনে রিজনটা কি, এটা না জেনে অ্যাকসেপ্ট করো না। এবং তোমাকেও তোমার শিক্ষার্থীদের এটাই শেখাতে হবে, যুক্তিবাদী চিন্তন ক্ষমতা অ্যান্ড তার পেছনে ওয়াই, রিজন। তাহলে কি করেন এটা ইম্পর্টেন্ট। এবার প্রশ্ন যে স্যার কি করেন এটা বুঝলাম, কিন্তু আমি এমন কিছু কাজ করি যেটা বলবো কি না। যেমন আমি কি করি, মক নেওয়ার আগে প্রতিটা ক্যান্ডিডেটের সমস্ত ব্যাকগ্রাউন্ড আমি তাকে বলি যে পাঠাও, সেটা অ্যানালাইজ করা হয়, তাকে কেমন ধরনের প্রশ্ন করে সেটা তৈরি করা হয় সেট, তারপরে তাকে প্রশ্ন করা হয় এবং তারপর তার উত্তর থেকে যে ক্রস কোশ্চেন আছে সেগুলো উত্তর কিভাবে করবে এবং কিভাবে গাইডেন্স সেটা দিয়ে দেওয়া হয়। এবার তাকে যখন সে পরে জিজ্ঞাসা করা হচ্ছে, আচ্ছা তুমি কি করো এটা তো বললে না, বলছে যে স্যার আমি একটা দোকানে কাজ করি, এটা কিভাবে বলবো? এটা তো বলা যায় না। আমি একটা দোকানে কাজ করি এটা বলবো যে 2022-এ আমি আমার ডিএলএড ট্রেনিং শেষ করি, তারপরে টেটের জন্য প্রস্তুতি, টেট পাস করি 2022, এবং এখন আমি একটা দোকানে কাজ করি, এটা বলবো? আমি তাকে বললাম কোনো কাজই ছোট হয় না যদি তুমি সেটা না ভাবো, এবং how you are presenting that particular thing, that is very much important. এবার তাহলে আমি আসি তাকে যে উত্তরটা আমি শিখিয়ে দিয়েছি সেই উত্তরে। এবার সেলফ ইন্ট্রোডাকশন, নিজের সম্পর্কে বলুন, এটা যে জিজ্ঞাসা করবেনই এর কোনো মানে নেই। এমনই জিজ্ঞেস করতে পারেন আপনার নাম কি, আপনার হায়ার কোয়ালিফিকেশন কি, আপনি কি করেন, মানে কি করেন এটা আলাদা করেও তোমাকে ফেস করতে হতে পারে। তাই এটা যদি তৈরি করে না রাখো তখন তুমি কি বলবে? করেন, করেছেন। যদি তোমার পরিচিত এমন অনেক কেউ থাকেন তাহলে তাদের থেকে জিজ্ঞাসা করে নেবে এমনটা করে। আমাকেও করেছেন, আমার বেশ কিছু স্টুডেন্টকে, ক্যান্ডিডেট যারা এর আগের রিক্রুটমেন্ট প্রসেসে ছিল তাদেরও ইন্টারভিউয়ার করেছেন আপনি এখন কি করেন। তাহলে দোকানদারের সেই বিষয়টা নিয়ে আসছি। স্যার আমি প্রাথমিকের শিক্ষক হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, পাশাপাশি যেহেতু পরিবারের দায়িত্ব আমার কাঁধে, তাই আমাকে একটা দোকানে কাজ করতে হয় সেই দায়িত্ব পালনের জন্য। এবং আমার একটা ভালো লাগার জায়গা হচ্ছে ছোটদের সঙ্গে সময় কাটানো। তাই আমি যখনই অবসর সময় পাই আমার বাড়ির আশেপাশে যে কিছু ছোট শিক্ষার্থী আছে তাদের শেখাই। কেমন লাগলো এই যে দোকানদারকে কেমন লাগলো শুনে? Awesome, okay, very nice.
আমি দুটো কথা বলে নিই তারপরে, তার কারণ এখানে কিছু কথা বলার আছে। যেমন তুমি দেখলে যে সবাই বললে যে অসাম স্যার, দারুণ লাগলো। সে ক্যান্ডিডেটকেও যখন আমি তার এই উত্তরটা তৈরি করে দিই, সে বললো যে স্যার আমি ভাবিনি কখনো যে এত সুন্দর লাগতে পারে। আমি কি করি, যখন মক নেওয়া হয়, তারপরে যখন তাকে গাইড করছি, তখন তাকে বলি যে তুমি এবার ইন্টারভিউয়ার, আমি এবার ক্যান্ডিডেট, আমি এবার তুমি যে প্রশ্নগুলো ভুল করেছো তার উত্তরগুলো আমি তোমাকে শিখিয়ে দিব এবং তুমি দেখবে তোমার কেমন লাগছে। যদি তোমার মন আকর্ষণ করে, আমি নিশ্চিত করে বলতে পারি ইন্টারভিউয়ারেরও মন আকর্ষণ করবে। সবাই মানুষ, আর এগুলোর কোনো বাঁধা ধরা তো আর উত্তর হয় না যে নিউটনের থার্ড ল বলো, আমি বলে দিলাম। এগুলো how you are presenting that particular thing and how you are making the impression in front of that person. তাহলে এখানে সে কিভাবে বলছে, এখানে সে প্রথমেই শুরু করছে না যে আমি দোকানে কাজ করি, সে শুরু করছে যে স্যার আমি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। আচ্ছা আমি এবার একটু লাউডার ভয়েসে বলছি। তখন আমি বললাম অ্যাজ আ ক্যান্ডিডেট কিভাবে বলবে, ওই যে বলেছিলাম একটু আগে যে কিভাবে পোলাইটলি তুমি উত্তরটা করছো এবং গুছিয়ে উত্তর করছো, সেটা আমি শিখিয়ে দিব, দেখাবো, কিছু স্যাম্পল রাখবো। এমনকি আমি বলেওছি একটা ভিডিওতে, হয়তো অনেক শিক্ষকের খারাপ লাগবে, আমি বলেছি যে তোমরা যখন কোথাও মক দিতে যাচ্ছ তখন এটা জেনে এসো না তোমার ওই উত্তরটা ভুল, তোমার ওই উত্তরটা ভুল, তোমার ওই উত্তরটা ভুল, তোমার ডেমোটা আরো ভালো হতে পারে। এটা হলে কিন্তু তুমি বাড়িতে এসে সেই ভাবনাতেই থেকে যাবে। এমন অনেক ক্যান্ডিডেট বলেছে স্যার আমি অমুক জায়গা থেকে এসলাম, তারপরে তো দুদিন এইভাবেই ভেবে পাচ্ছি না যে ওই উত্তরটা ভুল, তো তার ঠিকটা কি, আমি যে ডেমোটা খারাপ করলাম তার ভালোটা কি, আমি যে 8 আমাকে সেইখানে দেওয়া হলো 10 কেন পাবো না আমি, 10 পেতে হলে আমাকে আর কি কি করতে হবে স্যার? আমি বললাম যে সেটা তো তোমার উচিত ছিল তাদের জিজ্ঞাসা করা, তুমি জিজ্ঞাসা করো, এটা তাদের দোষ নয়, তাদের অনেক ক্যান্ডিডেটকে সামাল দিতে হচ্ছে, তারা চেষ্টা করে যে যত কম সময় দেওয়া যায়। তো এটা তোমার দায়িত্ব, এবং তুমি যদি না জেনে আসো, যেমন ভাবে সে ক্যান্ডিডেট হয়েছে অনেকেরই এমনটা হবে। তাই আমি বলি অপূর্ণ জ্ঞান কি বললাম বেশি ভয়ঙ্কর। তাহলে যেখানেই জানছো এটা জেনে আসবে, না হলে বাড়িতে বসে নিজের মোবাইলের ভিডিও ক্যামেরা অন করে তুমি বলো এবং নিজেরটা নিজে দেখো। এবং আমি যে স্যাম্পলগুলো তোমাদের ইউটিউবে বা বিভিন্ন জায়গায় দিচ্ছি, এখন আমার সময় কম হচ্ছে, তবে সেখানে অবশ্যই তোমরা দেখে নিতে পারবে যে ভালো উত্তরটা কেমন হয়। তারপরে তুমি তোমার উত্তরটা দেখো, আমি নিশ্চিত করে বলতে পারি তোমার মনে হবে যে না আমার উত্তরটা অতটা ভালো হয়নি। Then you think, think and think how to improve that particular answer, কিভাবে সেই উত্তরটা আরো ভালো করা যায়। এবং যখন নিজে থেকে ভেবে ভেবে একটা উত্তর তৈরি করবে, তখন সেটা তোমার শেখানো সব উত্তরের থেকে ভালো হবে। আমি আমারই কিছু স্টুডেন্টের যখন মক নিচ্ছি, আমি নিজেই ইমপ্রেসড হয়ে যাচ্ছি যে বাহ, এ তো আমার থেকেও ভালো বলছে।
এবং এটা সত্যি আমি দেখেছি, আমি জানি তোমাদের মধ্যেও অনেকে আছে যারা অনেক ভালো বলে, কিন্তু যদি কোথাও থেকে এই রকম কিছু নিয়ে নাও যে না তোমারটা ভুল, তখন তুমি যে চিন্তার মধ্যে পড়বে সেটা খুব খারাপ হয়। বা আমি যে 9 পাচ্ছি আমি 10 কেন পাবো না, কোথায় কোথায় কি কি করলে 10 পাবো এটাও জেনে নেওয়া দরকার। কারণ ওই যে প্রথমে বললাম যে আমার এত একাডেমিক আছে আর কত লাগবে, এটা নয়, আমাকে 10 পেতে হবে এবং সেটা কিভাবে পাবো। এরপরে আসি মেয়েদের জন্য খুব কমন একটা ব্যাপার, স্যার গৃহবধূ, হাউস ওয়াইফ। আমি তো কিছু কিছু ক্যান্ডিডেটের মক নিলাম, তাদেরকে যখন জিজ্ঞেস করছি যে কি করেন আপনি, সে ক্যান্ডিডেট বলছে স্যার কিছু না আমি গৃহবধূ, স্যার কিছু না আমি ওই হাউস ওয়াইফ। আমি এই ব্যাপারটা নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম ফেসবুকে। আসলে আমি সাধারণত ভিডিও দিতে পছন্দ করি না, তার কারণ আমার ভিডিওগুলো খুব লেন্দি হয়, আমার মনে হয় আমি 5 মিনিটে কিছুই শেখাতে পারবো না, কিচ্ছু না, নাথিং। তো আমি দিয়েছিলাম, কিন্তু যেভাবে যুগ চলছে আমাকেও একটু চলতে হয়, তো একটু ছোট ভিডিও দিয়েছিলাম। সেখানে আমি এই পার্টিকুলার বিষয়টা বলেছিলাম যে হাউস ওয়াইফটা না বলাই ঠিক। তারপরে আমি বলেও দিয়েছিলাম, কিন্তু কোনো ক্যান্ডিডেট হয়তো সেই পর্যন্ত শোনেনি, সময়ের তারা সবার, সে ওই পর্যন্ত দেখেছে, তার ওই অসম্পূর্ণ জ্ঞান ভয়ঙ্করী হয়ে গেছে। নিচে কমেন্টে লিখছে হাউস ওয়াইফ এটা কি খারাপ নাকি, এই বিষয়টা কি খারাপ, আপনি এটাকে ছোট করে দেখছেন। আমি বললাম যে আরে আমার মাও তো হাউস ওয়াইফ, আমি কোনোভাবেই দেখি না এটাকে ছোট করে, এটা বিরাট একটা জায়গা, আমাকে দেয়া হলে আমি কাজটা করতেই পারবো না। এবং আমি দাবি করে বলতে পারি যে এখানে থাকা অলমোস্ট 60% তারা সে কাজটা ভালোভাবে করতে পারবে না, হাউস ওয়াইফ কাজটা। কিন্তু ওই যে বললাম, এই সব প্রশ্নের উত্তর ভুল ঠিক হয় না, কতটা ভালো করে বলা যায় সেটা এবার আমি সেটাই দেখাবো। আচ্ছা, আমি এখানে সবসময় স্যার সম্বোধন করে বলছি, তোমরা স্যার ম্যাডাম দুটোই সম্বোধন করে বাড়িতে প্র্যাকটিস করবে, তার কারণ তোমার যে ইন্টারভিউয়ার তিনি ম্যাডামও হতে পারেন। তখন অনেকের আবার দেখেছি স্যার ম্যাডামকেও স্যার বলে থাকে, তো প্র্যাকটিসটা বাড়িতে সেইভাবেই হোক। এভাবে বলছে, স্যার আমি প্রাথমিক শিক্ষিকা হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং আমি যা সময় পাই তাতে আমার নিজেকে সেইভাবেই গড়ে তোলার চেষ্টা করি। আমি যেহেতু গৃহবধূ তাই বাড়ির দায়িত্বটাও আমার কাঁধে। কেমন লাগলো এটা? দারুণ লাগলো কি না? দেখো কথা আমি ওই একই বলছি, আলাদা কিছু বলছি না। The way of presentation.
কোনো একজন তার সঙ্গে তোমার পরিচয় হলো, তুমি তাকে জিজ্ঞেস করলে কি করেন, সে বললো যে তেমন কিছু না, আমি তো গৃহবধূ, বাড়িটা দেখি, বা খুব বিজনেস লাইক শর্টনেস, ছোট্ট করে সে বললো হাউস ওয়াইফ। আরেকজন ক্যান্ডিডেটের সঙ্গে পরিচয় হলো, সে তোমাকে বলছে যে আমি প্রাথমিক শিক্ষিকা হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, যা সময় পাই সে সময়টা নিজেকে সেইভাবে গড়ে তোলার জন্য চেষ্টা করছি, পাশাপাশি যেহেতু গৃহবধূ তাই বাড়িটাও আমার কাঁধে, বাড়ির দায়িত্বটা সামলাতে হয়। তুমি দেখবে সেই ক্যান্ডিডেটটাকে তোমার খুব মানে সেই মানুষটা যার সঙ্গে তোমার ওই পরিচয়টা হলো তোমার ভালো লাগবে, এটা তাই। তাহলে এই ধরনের প্রশ্নগুলো তোমাকে ফেস করতে হবে।
স্যার, যারা করতে পারি,
আচ্ছা, এবার তোমাদের কথাগুলো বলি। আমি চাইছিলাম এই কি করেন আরো দুটো স্টেপ শেষ করে তারপর নিতাম।
হ্যাঁ, এই ব্যাপারে একটু জানার আছে, এই জন্য এত দূর থেকে আসা।
ওকে, বলো। আচ্ছা আচ্ছা
স্যার, আমি তো মানে আপনার একটা ভিডিও দেখেই এখানে এসেছি।
আচ্ছা,
আমি ওই সাজেস্টেড ভিডিও চলে আসে, সেখান থেকে একবার দেখলাম যে দেখি ভালো লাগলো।
আমি গ্রেটফুল।
তো ধন্যবাদ। আর আমি হচ্ছি আপার প্রাইমারি প্যারা টিচার। তাহলে এখানে আমার অনেক বড় কনফিউশন যে আমাকে কিভাবে নিজের ইন্ট্রোডাকশনটা দিতে হবে এবং এর এগেনস্টে আমাকে কি কি প্রশ্ন করতে পারে।
আচ্ছা আচ্ছা, এর এগেনস্টে কি কি প্রশ্ন করে ওটা আমি এখানে বলতে পারবো না, তার কারণ ওটা আপনার ইন্ডিভিজুয়াল ব্যাপার। আমি একটু বলে দিব, আমি বলে দিব। বিষয় হচ্ছে যদি আমি ইন্ডিভিজুয়ালি বলতে চাই, আমি যে বিষয়গুলো মানে এই যে এতজন রয়েছেন, আমি এখানে সেই কথাগুলোই বলবো যে কথাগুলো এখানে উপস্থিত সবার কাজে লাগবে। আমি দুটো প্রশ্ন আপনাকে করি। আপনার প্রথম মনে হচ্ছে যে আমি যে চাকরি করি এটা বললে হয়তো তারা ভাববেন যে ইনি তো চাকরি করেনি, এইটা মনে হচ্ছে কি?
আপার প্রাইমারি প্যারা টিচার হয়তো বলে আপনি তো
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই ব্যাপারটা অনেকেরই মনে হয় যে আমি চাকরি করছি, এটা বললে তারা হয়তো ভাববেন যে এ তো চাকরি করে, এর আবার কি দরকার। আমি প্রথমে বললাম যে আমার বেশ কিছু ক্যান্ডিডেট তারা কিন্তু চাকরি করছে, এবং তোমাদের শুনেও মনে হলো আরে বাবা এরা তো বেশ ভালোই চাকরি করছে, এরা আবার কেন এখানে। এর আগের বারও কিছু ক্যান্ডিডেটের কথা বললাম, রেলওয়ে, ব্যাংক, তারা চাকরি করেছেন, এবং তাদের যখন আমি ইন্টারাক্টিভ সেশন আমি একটা বলি সেটা নিয়েছি, যেমন এই যে বলছেন কি কি প্রশ্ন করতে পারে, তাদেরকে যখন আমি প্রথমেই বলি না যে কি বলবে। অনেকে প্রশ্ন করে স্যার আমি কি এটা বলতে পারি? আমার তখন খুব না কষ্ট হয় উত্তর দিতে। বলতে তুমি সবই পারো, কিন্তু কিভাবে বলবে এবং সেটার রেসপেক্টে তোমাকে যখন প্রশ্ন করবেন সেটা তুমি কিভাবে হ্যান্ডেল করবে সেটা আমি না বুঝে তোমাকে যদি বলে দিই হ্যাঁ বলতে পারবে বা বলো না, আমি অনেককে আবার বলি বলো না, মানে বলিও না, এটাও বলি, সেটা বুঝে তারপরে। তবে এই ব্যাপারটা আমি বলে দিই যে এটা খুব একটা সমস্যার নয় যে চাকরি করো, তার কারণ আমি বললাম এর আগে অনেক ক্যান্ডিডেট তাদের আমি বলেইছি, তাদের সাজেস্টই করেছি যে আপনারা বলুন এবং কিভাবে বলবেন। যেমন ওই দোকানদার তাকে যেভাবে বলে দিয়েছি, তাদেরকেও বলে দিয়েছি যে কিভাবে বলতে হবে, তারপরেই সেটা ভালো লেগেছে ইন্টারভিউ এবং তারা সবাই চাকরি করছেন।
এবারও যিনি একজন রয়েছেন এসআই কনস্টেবলও রয়েছেন বেশ কিছুজন, যারা আমার সেই পেড ব্যাচে অনলাইন যে ক্লাস সেখানে যুক্ত, তাদের কিন্তু আমি ক্লাসে বলিনি, তারা জিজ্ঞেস করে স্যার বলবো কি না, এই বলবো কি না, আমি বলি না তোমাকে এখানে আমি বলতে পারবো না, তখন তোমাকে না বুঝে আমি বললে তোমাকে সঠিক গাইড করা হবে না। তো আমি যখন তার মক ইন্টারাকশন সেশন নিলাম, তারপরে তাকে বুঝলাম যে হ্যাঁ সে বলতে পারবে, তাকে শেখালাম কিভাবে বলা উচিত, কি কি ক্রস কোয়েশ্চেন করবেন সেগুলো থেকে বলে দেওয়া হলো, সেগুলো তৈরি করবেন। দেন আমি এনশিওর করলাম yes you go for it, তুমি বলতে পারো এবং তোমার বলাটা ভালোই হবে। তাহলে এখন এটুকু জেনে রাখেন যে অনেকেই আছেন যারা চাকরি করেন এবং কম্প্যারিজন করা ঠিক নয় কোনো কাজের মধ্যে, তবে হ্যাঁ তারপরেও চাকরি পান। ইন্টারভিউয়ার মনে হয় যে সে প্রাথমিকে গেলে অনেক ভালো করবে। এবার আমি আসি একজন, আচ্ছা হ্যাঁ এই যে ব্যাপারটা, আরেকটা প্রশ্ন হচ্ছে যে কেন প্রাথমিকের শিক্ষক বা কেন প্রাথমিকের শিক্ষিকা?
বলছি কিছু না করলে ব্যাপারটা কি উপস্থাপন করবে? মানে কাজ করলে বললেন একটা, না করলে।
আচ্ছা, কিছু না করার মধ্যে তুমি যে আছো সেটা আমি বলি, সেখানে তুমি কিন্তু কিছু না করার মধ্যে নেই, তুমি হয় কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নাও। তো এইভাবে বলতে লাগলে অনেক হবে, তবে আমি জাস্ট বলে দিই ওই জায়গাটা। এই জায়গাতেও আমি না বুঝে ক্যান্ডিডেটকে সাজেস্ট করি না যে তুমি বলো যে কম্পিটিটিভ এক্সামের তুমি প্রিপারেশন নিচ্ছ, এটা আমি ক্যান্ডিডেটকে বুঝি তারপরেই তাকে সাজেস্ট করি এই কথাটা বলো। আদারওয়াইজ আমি ধরে নিলাম তুমি যে কথাটা বললে কিছু করি না, সে কি বলবে? সে বলবে আচ্ছা আমার ওইখানে দুটো কথা বলার ছিল, মাঝে একটু ইন্টারাপশন হওয়ার জন্য আমি একটু বাদ গেছি, তাহলে আমি ওই জায়গাটা বলে দিই তাহলে তোমাদেরটা হবে। যেমন সেই দোকানদারকে দেখলে আমি একটা কথা বললাম যে সে যখন সময় পায় তার বাড়ির আশেপাশে কিছু শিক্ষার্থীদের সে শেখায়, তার ভালো লাগার জায়গা বাচ্চাদের মাঝে থাকা। সেখানে আমি বললাম না যে আমি 1 থেকে 5 পড়াই, বললাম না। অনেকে আবার এটা একটু খুব স্মার্টনেস দেখায়, স্যার আমি প্রাথমিকে বাচ্চাদের শেখাই পড়াই, দিয়ে দেখা যায় তাকে যখন ওখান থেকে দু একটা প্রশ্ন করা হয় আমি বুঝতে পারি মিথ্যা কথা বলছে, এবং আমি খুব শিওর ইন্টারভিউয়ারও বুঝতে পারবেন যে ও মিথ্যা কথা বলছে। কিন্তু যখন আমি বলছি যে কিছু শিক্ষার্থীদের পড়াই, তখন তোমাকে আলাদা করে জিজ্ঞেস করবো আচ্ছা কোন ক্লাস শিক্ষার্থীদের পড়াই, তো জিজ্ঞাসাও করলো তখন তুমি বলতে পারছো যে স্যার আমার বাড়ির আশেপাশে কিছু ক্লাস 3 শিক্ষার্থী রয়েছে, তো তাদের আমি শেখাই। এবার ব্যাপারটা হলো যে সে কিন্তু সেই একটা ক্লাসকে ভালোভাবে তৈরি করে নিতে পারবে। ক্লাস 3-তে কি কি বই আছে, কি কি চ্যাপ্টার আছে, সে দুদিন হয়তো একটু পড়ালো, হ্যাঁ, সে তৈরি করে নিতে পারবে, কিন্তু সে যখন বলছে 1 to 5 করি পড়াই, ভেরি ডিফিকাল্ট। কিছু প্রশ্ন এমন ভাবে ধরা পড়বেই তুমি, এটা আমার এই ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে বলছি। তাহলে একটা তুমি ট্রিক শিখে গেলে কি ওই উত্তরটা থেকে, যে এইটা কিন্তু বলা যায়, তাতে করে দেখাচ্ছে আমি এখনো ওই পড়ানোর সঙ্গে যুক্ত আছি।
স্যার, যদি এটা সত্যি কথা হয় তাহলে?
সত্যি হলে তো কথাই নয়, আমি তো এখানে সত্যির কথাই বলছি না।
স্যার, মেয়েরা যদি গৃহবধূ হওয়ার পাশাপাশি যদি টিউশন পড়ায় তাহলে কিভাবে উপস্থাপন?
এটা তো খুবই ভালো ব্যাপার, খুবই ভালো ব্যাপার। এখানে আলাদা কোনো মানে এটা তো খুবই ভালো ব্যাপার, একে তো আলাদা করে তৈরি করার জায়গা নেই। আচ্ছা, ইন্ডিভিজুয়ালি আমি ব্যাপারগুলো একটু রাখছি না, মানে বুঝতে পারছো এখনো বহু বৃহৎ আছে, আমি তো ভয় পাচ্ছি যে আজকে শেষ করতে পারবো কিনা।
স্যার, আমি তো অনেক দূর থেকে এসেছি।
আমি।